Hello students, welcome to KAMPA ACADEMY. তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের Dibyendu Sardar। দেখো, আজকের ক্লাসে আমরা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাস করব, Anthropology WBCS mains বা আইএস এর জন্য অ্যানথ্রোপোলজির অ্যান্সার রাইটিং কিরকম হয়, কি বৃত্তান্ত, বা তোমরা দেখতে পাচ্ছ যে নোট কিরকম হয়, এ বিষয় নিয়েও কিন্তু আমরা আজকের সেশনে ডিসকাস করব। তার আগে বলে দিই যে WBCS 2024-এর জন্য anthropology new batch শুরু হয়েছে মার্চের 7 তারিখ থেকে হয়েছে, আর জাস্ট দুটো সপ্তাহ কিন্তু ক্লাস হয়েছে। ওকে, আর এই ক্লাস তোমরা লাইভ বা রেকর্ডেড তোমরা করতে পারবে। এর জন্য প্লে স্টোরে গিয়ে তোমাদের যে মোবাইল আছে, মোবাইলের প্লে স্টোরে গিয়ে KAMPA ACADEMY সার্চ করতে হবে। সার্চ করার পরে কিন্তু KAMPA ACADEMY চলে আসবে। আমি লিখে দিচ্ছি KAMPA ACADEMY, সার্চ করতে হবে প্লে স্টোরে গিয়ে। সার্চ করলে তোমরা ওখানে অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। পাওয়ার পরে ওখানে যাওয়ার পর 120 নাম্বার ব্যাচ দেখলেই তোমরা বুঝতে পারবে, WA120, 120 number ব্যাচের ভিতরে ঢুকে কিন্তু ক্লাস করতে হবে। ক্লাস লাইভ হবে, একদম লাইভ ক্লাস। যদি লাইভ ক্লাস করতে পারো খুবই ভালো, আর যদি কোনো কারণের জন্য লাইভ ক্লাস করতে না পারো, যে কোনো সময় সেই ক্লাসটা কিন্তু রেকর্ডেড দেখে নিতে পারবে, live plus recorded both. Okay, hard copy যে নোট, অর্থাৎ এই যে ম্যাটেরিয়াল তোমাদের সামনে আছে এরকম নোট কিন্তু কম্পিউটারাইজ প্রিন্টেড ম্যাটেরিয়াল, কোন রকম ভাবে কোনো হ্যান্ড রিটেন কপি প্রোভাইড করা হয় না। নোটের মধ্যে আইএস কত মার্কে এসছে, WBCS কত মার্কে এসছে, কোন কোন ইয়ার এসছে, এগুলো কিন্তু উল্লেখ করা আছে। এবং পেপার 1 বা পেপার 2 কোথাকার টপিক সেটাও কিন্তু উল্লেখ করা আছে। এবং সব থেকে বড় বিষয় যে অনলাইন ব্যাচের ক্ষেত্রে নোটের কিন্তু কোন রকম ভাবে কোনো পিডিএফ কপি অর্থাৎ সফট কপি প্রোভাইড করা হয় না। ওকে, হার্ড কপি তোমার বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। অনলাইন ব্যাচের ক্ষেত্রে নোট কিন্তু কোন রকম ভাবে কোনো সফট কপি প্রোভাইড করা হয় না, নোট তোমাদের বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখো, তোমরা কিন্তু প্রত্যেক মাসে একটা করে মক টেস্ট পাবে, 3 ঘন্টা 200 মার্ক প্রত্যেক মাসে। যেমন প্রিভিয়াস যে ব্যাচগুলো চলছে অনগোয়িং ব্যাচ, সেই ব্যাচগুলোর কিন্তু মক টেস্ট হবে 30শে মার্চ সানডে। এইরকম মাসে একটা করে 3 ঘন্টা 200 মার্কের কিন্তু তোমাকে মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে, যেটা তোমরা অফলাইন প্লাস অনলাইন যে কোনো সময় যে কোনো ভাবে তোমরা অ্যাটেন্ড করতে পারো। চাইলে অফলাইন অ্যাটেন্ড করতে পারো, চাইলে অনলাইন অ্যাটেন্ড করতে পারো। এবং প্রত্যেক সপ্তাহে একদিন করে উইকলি ইভালুয়েশন হবে, প্রত্যেক সপ্তাহে একদিন করে কিন্তু উইকলি ইভালুয়েশন হবে, যেটা শনিবার রাত আর 9টা থেকে 10:30 পর্যন্ত হয়। আর তোমরা এই সমস্ত কিন্তু সুযোগ সুবিধা ভোগ করতে পারবে মান্থলি অ্যাফোর্ডেবল ফিজের মাধ্যমে। ওকে, ক্লাস চলবে, নির্দিষ্ট সময় ক্লাস চলবে এবং ক্লাসের মধ্যে নির্দিষ্ট টপিক করানো হবে। এক একটা সপ্তাহে একটা কাজ থাকবে, সেই কাজ তোমাদের সপ্তাহের কাজ তোমাদের সপ্তাহের ভেতরে তুলে ফেলতে হবে। এবার দেখো তোমাদের একটা আমি ডেমো দেখাই, ঠিক আছে? তার আগে দেখো যারা আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে চাও তারা নাম্বারটা দেখতে পাচ্ছ 9800907260। এই যে ফোন নাম্বার, এই নাম্বারে তোমরা কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, বা এখানে দেখো একাডেমি নাম্বারও দেওয়া আছে, তোমরা একাডেমি নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো 9734912260। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো তোমাদের একটা আমি ডেমো ম্যাটেরিয়াল দেখাচ্ছি, দেখো মন দিয়ে দেখো তোমরা। এটা হচ্ছে ডেমো ম্যাটেরিয়াল তোমাদের দেখাচ্ছি। নোটটা দেখতে পাচ্ছ তোমরা, অ্যানথ্রোপোলজি স্কোর। এটা হচ্ছে নোট, নোটের নাম্বার হচ্ছে 18B। Okay, obviously it is the topic of paper 2, মনে রাখতে হবে। কোয়েশ্চেনটা কি বলছে? কোয়েশ্চেনটা বলছে দেখো, delineate the salient characteristics of Narmada man and examine its phylogenic status and evolutionary significance. কোয়েশ্চেনটা একটা অপূর্ব কোয়েশ্চেন, বহুবার রিপিট কোয়েশ্চেন, বহুবার মানে বহুবার রিপিট এসছে, কি WBCS কি IAS। দেখো IAS, দেখো IAS 2014, IAS 2016, IAS 2020, IAS 2022। তার মানে আমরা দেখতে পাচ্ছি IAS 2014, 16, 20, 22, ঠিক আছে? তার মানে দেখো একটা নির্দিষ্ট বেশ একটা সিস্টেম বরাবর চলছে। প্রথম 2 বছর অন্তর্গমন, তারপরে কি 4 বছর অন্তর্গমন। এবার আছে WBCS। দেখো WBCS এ উইদাউট সিস্টেম চলছে। কিরকম চলছে? WBCS এ হচ্ছে 2015 তে এসছে, আচ্ছা 2019-এ এসছে, আচ্ছা 2021-এ এসছে, 2022-এ এসছে, 2023-এ এসছে। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, 2015 থেকে 19 ঠিক আছে, 4 বছর অন্তর, কিন্তু আফটার 2021 দেখো 2021, 2022, 2023, তার মানে প্রত্যেক বছর কিন্তু রিপিট নর্মাদা ম্যান। ওকে, তা নর্মাদা ম্যানের নোটটা আমি তোমাদের ওভারঅল একটু দেখাচ্ছি, দেখ অ্যাজ এ ডেমো ম্যাটেরিয়াল হিসাবে। দেখো তোমরা নোটটা একবার দেখে নাও। প্রথম আমরা যেটাতে আসবো, ফার্স্ট অফ অল একটা ইন্ট্রোডাক্টরি পার্ট আমাদের নোটের মধ্যে থাকবে, জাস্ট একটা ইন্ট্রোডাকশন। এখানে কিন্তু একটা কোটেশন আমরা দেব। সাহানি কি বলেছিলেন? নর্মাদা উপত্যকায় জীবাশ্মের প্রতি বিশ্বব্যাপী গবেষকদের আগ্রহের কারণ হলো তারা গভীর রহস্য উদ্ঘাটন করেছেন। সঠিক এবং বিস্তর গবেষণায় আরো সত্যটিকে আরো উন্মোচিত করতে পারে। খুব অপূর্ব কথা তিনি লিখেছেন। এরপর আসবো আমরা ডিসকভারি। যেহেতু কিন্তু একটা ফসিল নিয়ে বলছে, অবশ্যই তার ডিসকভারি আমাদের করতে হবে। অবভিয়াসলি ডিসকভারিটা নর্মাদা ম্যান, দেখো হাতনোড়া নামক স্থান এবং কালভারিয়া অংশের বা নমুনার আন্ডারে পড়ছে, পুরোপুরি দেখে নিতে হবে। এবং সার্ভে অফ ইন্ডিয়ার যিনি প্রধান ছিলেন অরুণ সোনাকিয়া, তারই সময় কিন্তু এই আবিষ্কারের কথা আমরা জানতে পারি। দেন হচ্ছে টাইমিং পিরিয়ড, নর্মাদা ম্যান কোন টাইমিং পিরিয়ডের আন্ডারে ছিল বা কোন টাইমিং পিরিয়ডের মধ্যে ছিল, ঠিক আছে। এবার দেখো নর্মদা মানবের ভৌগোলিক বিচরণ আমরা বলতে পারি। নর্মদা মানবের কিন্তু কোন সময় তারা মানে বিচরণ করে গেছে, কোন সময় তারা ছিল, তার একটা এই। আচ্ছা, এবার দেখো নর্মদা মানবের যে মাথার খুলি পাওয়া গেছে সেটার কিন্তু ছবি তোমরা দেখতে পাচ্ছ। This is the flat cranial vault, okay. তার মানে এখন কি দেখো মাথাটা কিন্তু চ্যাপ্টা প্রকৃতি, দেখতে পাচ্ছ চ্যাপ্টা প্রকৃতি, এবং এখানটাতে কিন্তু চোখ ছিল। এবং এটা দেখো লার্জ ব্রোডিজ, অর্থাৎ কপালের যে ললাট, যেটাকে আমরা বলতে পারি ললাট শৈলশিরা। ললাট শৈলশিরা বলতে আমাদের এই যে ভ্রুকে বলছি, this is the large brow ridge. দেখো দেখতে পাচ্ছ তোমরা ছবিটা কিরকম এসছে, এইরকমই কিন্তু ছবি পাওয়া গিয়েছিল। এরপর আসবো মস্তিষ্ক বা খুলির বৈশিষ্ট্য, পোস্ট ক্রানিয়াল অ্যানাটমি। নেক্সট দেখো, নেক্সট আসবে তাদের হচ্ছে সাংস্কৃতিক বৈশিষ্ট্য। নেক্সট আমরা আসবো জাতিজনিগত বৈশিষ্ট্য, বিবর্তনীয় তাৎপর্য। এবার দেখো এখানে আমরা কিছু বিষয় আমরা উল্লেখ করব, এখানে আমাদেরকে কিছু জিনিস আমাদেরকে দেখতে হবে, মন দিয়ে শোনো তোমরা। দেখো কিছু জিনিস তোমাদেরকে আমি বোঝাচ্ছি, দেখো মন দিয়ে শোনো। নর্মদা মানব সম্পর্কে লিখতে গেলে তোমাকে কিন্তু নোটের মধ্যে দেখো আমরা মনে রাখতে হবে, আমরা এমন ভাবে নোটকে রিপ্রেজেন্ট করব যেন প্রফেসরের কাছে সব থেকে টপ নোট হয় আমার। কি বললাম বুঝতে পেরেছো? নোট লেখাটা বড় কথা না, নোটটাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে হবে। সেই সাথে আমরা কিছু ছবি, কিছু ডায়াগ্রাম আমরা দেখব। এই একটি ওভারঅল ভারতবর্ষের ছবি, যেখানে এই হচ্ছে নর্মদা নদী, বুঝতে পেরেছো? নর্মদা নদী যদি এই হয়, ঠিক এখানটাতে কিন্তু ফসিলটা পাওয়া গেছিল। This is the Narmada valley. আমরা এটাকে কি বলতে পারি? আমরা এটাকে বলতে পারি নর্মদা কিন্তু ভ্যালি। এখানেই পাওয়া গিয়েছিল কি? এখানেই পাওয়া গিয়েছিল কিন্তু ফসিল। ফসিলটা ঠিক এখানটাতে পাওয়া গিয়েছিল। এই জায়গাটা কিন্তু তোমাদের মাথার মধ্যে খুব ভালোভাবে ধরে রাখতে হবে। এটা যদি আমি দেখি, এটা কি? এটা হচ্ছে নর্মদা, নর্মদা কিন্তু রিভার। এটা কি বলো? This is Narmada river. এই যে জায়গাটা তোমরা বুঝতে পেরেছো খুব ভালো করে। এবার দেখো নর্মদা মানব কোন কোন কালচার ইউজ করত। নর্মদা মানব যেটা ইউজ করতো সেটা হচ্ছে অ্যাচুলিয়ান টুল টেকনোলজি। মন দিয়ে শোনো, এখানে আমরা একটা ছবি দেব, কি ছবি পরীক্ষা দিতে হবে দেখো। টোটাল হোমো ইরেকটাস ইউজ করতো তিন প্রকারের টুলস, ঠিক আছে? This is, এটা একটা খুব ইম্পর্টেন্ট ছবি, মনে রাখতে হবে। এটা হচ্ছে অ্যাভরেভেলিয়ান টুলস, এটা একটা ছবি, এটা হচ্ছে ক্লেভার। মন দিয়ে দেখো কত সুন্দর ছবিগুলো, কিন্তু আঁকাও খুব সহজ, আঁকাও প্র্যাকটিস করতে হবে। আর এক্স্যাক্ট নর্মদা মানব যেটা ইউজ করতো একদম এই সেই টুলটা, this is Acheulean কিন্তু টুল ট্র্যাডিশন। তাহলে এটা যদি আমি আসি অ্যাভরিভেলিয়ান টুল ট্র্যাডিশন, এটা যদি আসি ক্লেভার, এটা যদি আমি আসি অ্যাচিউলিয়ান টুল ট্র্যাডিশন। তার মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি যখন নর্মদা মানব নিয়ে যখন ডিসকাস করব তখন আমাকে দুটো ছবি কিন্তু মাথার মধ্যে খুব ভালোভাবে ঢুকিয়ে নাও, তোমাকে কিন্তু দুটো ছবি কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ডিস্ট্রিবিউশন, কি বললাম? Geographical distribution of Narmada man and actual the location of Narmada man মনে রাখতে হবে, এবং অ্যাচুলিয়ান টুল ট্র্যাডিশনের অংশ আর একটা কিন্তু কালভারিয়া কালচার আমরা বলতে পারি, কোন কালচার আন্ডারে? কালভারিয়া কালচার। তাহলে এই যে জায়গাটা আমি তোমাদের বোঝালাম বা বোঝানোর চেষ্টা করলাম, তোমরা বুঝতে পেরেছো? তো নোটটাকে আমাকে খুব সুন্দরভাবে একদম কম্প্যাক্ট করে তুলতে হবে, কম লিখবো বেটার নাম্বার পাবো। এখানে হচ্ছে অ্যানথ্রোপোলজির খেলা। Anthropology সাবজেক্ট হচ্ছে এমন একটা সাবজেক্ট, WBCS বা IAS, in WBCS more than কিন্তু 70% স্টুডেন্ট, কি বললাম বুঝতে পেরেছো? More than 70% student secure their West Bengal ranking through anthropology. এবং আমি যদি আইএস এর কথা বলি, আইএস এর ক্ষেত্রে কিন্তু মোর দ্যান কিন্তু 60% স্টুডেন্ট তারা আইএস এর ক্ষেত্রে তারা anthro নিয়ে কিন্তু ক্লিয়ার করে। আর আমি যদি বলি মোর দ্যান কিন্তু 70% স্টুডেন্ট হচ্ছে WBCS এ তারা Anthropology দিয়ে ক্লিয়ার করে। এবার স্টুডেন্টদের একটা ভয় যে আমার তো অ্যানথ্রোপোলজির সাবজেক্ট ছিল না, তাহলে আমি কি অপশনাল নিতে পারবো? অবশ্যই পারবে, মনে রাখো, মন দিয়ে শোনো না। যদি একটা কথা আমি যদি বলি, মনে করো তোমার বেঙ্গলি, তোমার সংস্কৃত, তোমার ফিলোসফি সাবজেক্ট নিয়ে তুমি যদি জেনারেলে, কি বললাম, তুমি যদি জেনারেলে তুমি যদি বিএ পাস করো সাপোজ, তবুও তুমি WBCS এর বা আইএসএ, WBCS বা আইএসএ তুমি সাপোজ ম্যাথ তুমি অপশনাল দিতে পারবে। কারণ এখানে অপশনাল প্রথম কথা বলে দিচ্ছি, অর্থাৎ ঐচ্ছিক, মানে যে সাবজেক্টটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, কোনো প্রভোগ করার কোনো বিষয় না, যে সাবজেক্ট তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, this is optional subject. আমি বললাম তো, তোমার যদি বাংলা, সংস্কৃত, ফিলোসফিতে তুমি যদি পাশে পড়াশোনা করো, অনার্সের আমি বাদ দিলাম, অনার্স বাদ দিলাম, নর্মাল পাশে পড়াশোনা করলে তুমি যদি সাপোজ মনে করো 40% নাম্বার নিয়ে তুমি যদি পাস করো, অনলি পাস, তাহলেও কিন্তু তুমি WBCS বা IAS এর ক্ষেত্রে তুমি ম্যাথমেটিক্স অপশনাল নিয়ে নিতে পারবে, তুমি মেডিকেল সায়েন্স নিতে পারবে, তুমি হর্টিকালচার নিতে পারবে, তুমি Anthropology নিতে পারবে, তুমি সোসিওলজি নিতে পারবে। এখানে এই রকম কিন্তু একাডেমিক লেভেলের সঙ্গে কোনো বিষয় নেই। আর একটা কথা তোমাদের বলে দিই, ঠিক আছে, WBCS clear করতে গেলে, WBCS clear করতে গেলে তোমাদের যেটা লাগবে বলে দিই শোনো। WBCS clear করতে গেলে বা IAS clear করতে গেলে দেখো, মেডিকেল যদি তুমি MBBS হতে যাও, তোমাকে পড়তে হবে কোথায় বলো? তোমাকে পড়তে হবে কোথায় বলো? তোমাকে পড়তে হবে মেডিকেল কলেজে। যদি তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে যাও, কোথায় পড়তে হবে? ইঞ্জিনিয়ারিং কলেজে। WBCS বা IAS এর জন্য কিন্তু কোনো কলেজে তোমাকে অ্যাডমিশন হতে হবে না, একদম সাধারণ কলেজ, আতিপাতি কলেজ, যে কোনো কলেজ, যে কোনো সাধারণ কলেজে কিন্তু তুমি পড়াশুনো করলেই হবে, ঠিক আছে? তার জন্য তোমাকে খুব হাইফাই জায়গায় পড়াশোনা করতে হবে না। তোমার খেলাটা কোথায় হবে? তোমার খেলাটা হবে পরীক্ষার খাতায়, মনে রাখতে হবে। জাস্ট গ্রাজুয়েশন পাস হলে হলো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, তোমাকে খুব ভালো করে তোমাকে কিন্তু মাথার মধ্যে জিনিসটা রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে আজকে আমাদের আলোচনার মেন কেন্দ্রবিন্দু ছিল এটাই। তো আজকে তোমাদের সঙ্গে মেন যে বিষয় নিয়ে আমি ডিসকাস করতে চাইছি সেটা হচ্ছে, ভালো করে দেখো যে ম্যাটেরিয়ালটা কিরকম হবে বা কিরকম হওয়া উচিত। এই হচ্ছে ম্যাটেরিয়াল, যেটা আমাদের প্রত্যেকটা কিন্তু টু the point আমরা করে আমাদের লিখতে হবে। দেখবে বাজারে দেখবে অনেক ম্যাটেরিয়াল পাওয়া যাচ্ছে 12-14 লাইনের জাস্ট লেখা, এইভাবে দেখো 12-14 লাইনের লেখা, এইভাবে কিন্তু গল্প লিখলে কিন্তু, স্টোরি লিখলে কিন্তু নাম্বার হবে না। আমি আবারও বলছি, স্টোরির দিন পার হয়ে গেছে। স্টোরির দিন ছিল যারা WBCS 2000 8, 9, 10, 11, 12-তে ক্লিয়ার করেছে, তাদের সময় ছিল স্টোরির দিন। স্টোরির যুগ কিন্তু এখন পার হয়ে গেছে। এখন কিন্তু তোমাকে এরকম আপডেট ম্যাটেরিয়াল লিখতে হবে। এখন তোমার কাছে যদি পুরনো ম্যাটেরিয়াল থাকে তাহলে কিন্তু তুমি কিন্তু খুব বিপদের মধ্যে পড়ে যাবে। কারণ কি? কারণ মনে রাখতে হবে, মনে করো তুমি যে ম্যাটেরিয়াল লিখেছো তোমার পাশে তোমার পরের যে খাতা বা তোমার আগের যে প্রফেসর যে খাতা দেখেছে সেখানে দেখেছে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে লেখা আছে। তাহলে বলো প্রফেসরের যিনি খাতা দেখবেন তার অটোমেটিক তার মাইন্ড কি হবে? তার মাইন্ড হবে আমি কিন্তু হচ্ছে এইরকম টু the point করে সুন্দর একটা সিস্টেম কিন্তু মেনটেন করে তোমাকে পড়তে হবে বা তোমাকে লিখতে হবে। এই হচ্ছে বিষয়। বলো কারোর কোন রকম ভাবে কোনো জিজ্ঞাসা আছে বলো? আর যদি কোনো স্টুডেন্ট মনে করো Anthropology সাবজেক্টকে খুব ভালো করে তোমরা তৈরি করবে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নাম্বার 9800907260, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে ডিরেক্ট তোমরা আমার সাথে কথা বলতে পারবে, অথবা তোমরা যদি একাডেমিক যে নাম্বার আছে KAMPA ACADEMY official number 9734912260, এই নাম্বারেও তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে? তাহলে আজকে আমি আলোচনার খুব বেশি বাড়াচ্ছি না, মোটামুটি একটা ধারণা তোমরা পেয়েছো। আর প্রত্যেককে বলছি আমরা কিন্তু টোটাল সিলেবাস কভার করব বা কভার করে থাকি। তোমাদের এই ব্যাচের আগে কিন্তু অলরেডি 9টা ব্যাচ চলছে, যেটা 9টার মধ্যে 6টা চলছে অনগোয়িং ব্যাচ, 3টে ব্যাচের সিলেবাস কিন্তু একদম কমপ্লিট। যেমন WA 110 syllabus complete, WA 100 তোমার হচ্ছে 11 সিলেবাস কমপ্লিট, WA 112 কিন্তু সিলেবাস কমপ্লিট। মানে 6টা ব্যাচ চলছে অনগোয়িং ব্যাচ, আর 3টে ব্যাচের অলরেডি সিলেবাস আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং তোমাদের এটা একদম recent batch, new batch, even যে দুটো ক্লাস হয়ে গেছে সে দুটো ক্লাসেরও তোমরা রেকর্ডেড পেয়ে যাবে। ঠিক আছে? তাহলে আজকে আর বেশি দেরি না করে আজকে একটা ছোট আলোচনা রইলো। তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। ধন্যবাদ।